প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ এবং সহকারী শিক্ষক নিয়োগ এই দুই পরীক্ষার জন্য আপনারা যারা এই ভিডিওগুলো সিরিয়ালি দেখছেন তারা অবশ্যই অবশ্যই খাতায় তুলে রাখবেন এবং প্রয়োজনে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন যেন অনেকের কাছে এই ভিডিওগুলো ছড়িয়ে যায়। তো দেখেন আমরা তিনশো উনিশ নম্বর যে অঙ্কটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এই অঙ্কটা দিয়ে আমাদের এই আলোচনাটা শুরু করছি। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার ও পাঁচ ভাগশেষ থাকবে? তো সম্ভাব্য চারটা উত্তর রয়েছে দশ, ষোলো, চোদ্দ এবং বারো। বলা হচ্ছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, অর্থাৎ নিচের এই চারটার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা যে কোনো একটা হতে পারে, সেটা সেটা দ্বারা যদি আমরা সাতাশকে, চল্লিশকে এবং পঁয়ষট্টিকে ভাগ করি তাহলে সাতাশকে ভাগ করলে তিন অবশিষ্ট থাকবে, চল্লিশকে ভাগ করলে চার অবশিষ্ট থাকবে এবং পঁয়ষট্টিকে ভাগ করলে পাঁচ অবশিষ্ট থাকবে। তো মনে রাখবেন এ ধাঁচের অঙ্ক আমরা গসাগু এর সাহায্যে করে থাকি, ঠিক আছে? তো গসাগু কি? সর্বপ্রথম এই সাতাশ থেকে তিন বিয়োগ করে দিতে হবে, থাকবে হচ্ছে চল্লিশ। এরপরে চল্লিশ থেকে চার বিয়োগ করতে হবে, থাকবে হচ্ছে ছত্রিশ, এবং পঁয়ষট্টি থেকে পাঁচ বিয়োগ করতে হবে, থাকবে হচ্ছে ষাট। এখন চব্বিশ, ছত্রিশ, ষাটের গসাগু যা হবে সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। তাহলে ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু করব, চব্বিশ দ্বারা ছত্রিশকে ভাগ, তাহলে চব্বিশ একে চব্বিশ থাকবে কত? দুই আর এক বারো, এই বারো দ্বারা চব্বিশকে ভাগ করবো আমরা, তাহলে বারো দুগুণ কত? চব্বিশ, থাকবে কত? জিরো। অর্থাৎ চব্বিশ এবং ছত্রিশের ক্ষেত্রে আমরা গসাগু পেলাম বারো। এই বারো দ্বারা আবার আমাদের ষাটকে ভাগ করতে হবে, তাহলে বারো দ্বারা ষাটকে ভাগ করলে পাঁচ বারো কত? ষাট আমরা দিয়ে দিলাম, অবশিষ্ট কি থাকলো? জিরো। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি নির্ণেয় গসাগু হচ্ছে আমাদের বারো। তাহলে অবশ্যই কোন বৃহত্তম সংখ্যা যেহেতু বলেছে, এই চারটা অপশনের মধ্যে উত্তর কত? উত্তর অবশ্যই ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। তিনশো বিশ নম্বর যে প্রশ্নটা রয়েছে বলা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা নাকি কোনোটিই নয়? তো আমরা জানি নব্বই ডিগ্রি অপেক্ষা বড় হচ্ছে যে কোণটা হয় একটা ত্রিভুজ। তো একটা ত্রিভুজ তো এভাবে তৈরি হতে পারে, আবার এভাবে তৈরি হতে পারে, আবার এভাবে তৈরি হতে পারে। তো এভাবে যে ত্রিভুজটা তৈরি হয়, অর্থাৎ নব্বই ডিগ্রির চেয়ে বড় যে কোণটা তৈরি হয় সেখানে এই কোণটাকে আমরা বলি স্থূলকোণ, যেহেতু নব্বই ডিগ্রি অপেক্ষা বড়। তো এক আর বাকি দুটো কিন্তু সূক্ষ্মকোণ, ঠিক আছে? কেননা আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তো একটা যদি নব্বই অপেক্ষা বড় হয় তাহলে আর তো স্থূলকোণ থাকা সম্ভব নয় একটা ত্রিভুজে, তাই না? তাহলে স্থূলকোণী ত্রিভুজে স্থূলকোণের সংখ্যা কয়টা? অবশ্যই অবশ্যই একটা থাকে। তো এটা মুখস্থ টাইপের একটা প্রশ্ন।
তিনশো একুশ নম্বর প্রশ্নটা দেখেন, ওয়াই এর মান কত হলে sixteen x square minus x y plus twenty five একটি পূর্ণবর্গ রাশি হবে। সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা, এই ধাঁচের অঙ্ক কিন্তু আসলেই গুরুত্বপূর্ণ। বিভিন্ন চাকরির পরীক্ষায় দেখবেন যে এগুলো ঘুরে ফিরে চলে আসতেছে। তো অঙ্কটা আমি তুলছি, sixteen x square minus x y plus হচ্ছে টোয়েন্টি ফাইভ। ওকে, তো এটা আমরা যদি সলিউশন করি তাহলে ইকুয়াল, খেয়াল করে দেখেন একটা রাশি পূর্ণবর্গ হয়, এটা কিন্তু একটা রাশি, ঠিক আছে, এই রাশিটা পূর্ণবর্গ হবে হয় a minus b whole square, এই আদলে মানে রাশিটাকে সাজাতে হবে, যেহেতু মাইনাস আছে ওই জন্য এভাবেই সাজাবো, তাহলে a square minus two a b plus b square. এটা কিন্তু রাশি পূর্ণবর্গ হলে আমরা এভাবে সাজালে সেটাকে আমরা এভাবে লিখতে পারি, কেননা পূর্ণবর্গ মানে একই জিনিস দুটো আছে, বর্গ মানে দুটো। এ মাইনাস বি বলেন তো এখানে কয়টা আছে, দুইটা, a minus b into a minus b, এই জন্য তো a minus b whole square হয়েছে, তাই না? যেমন পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, এটা সংখ্যার ক্ষেত্রে পূর্ণবর্গ, সেক্ষেত্রে আমরা বলি পাঁচের উপরে স্কোয়ার, আমি অনেকবার এই এক্সাম্পলটা আপনাদের দিয়েছি। আবার একশো একটা পূর্ণবর্গ সংখ্যা কেন? কেননা দশের উপরে স্কোয়ার মানে কিন্তু একশো, তো এই জন্য দশ দুইবার আছে, পাঁচ দুইবার আছে জন্য এটাকে আমরা পূর্ণবর্গ বলি। ওকে, এবার একটা রাশি পূর্ণবর্গের ক্ষেত্রে আমাদের a minus b whole square বা a plus b whole square এটা বসাতে হয়। তাহলে দেখেন আমরা এটা বসাই দিচ্ছি এবারে। তো কি করব আমরা, সিক্সটিন এক্স স্কোয়ারকে আমরা ফোর এক্স তার উপর হোল স্কোয়ার করে দেব, মাইনাস, দেখেন সিক্সটিন এক্স স্কোয়ার হয়েছে, প্লাস টোয়েন্টি ফাইভ আছে, তাহলে ফাইভকে আমরা পাঁচের উপর স্কোয়ার করে দিব, টোয়েন্টি ফাইভ হয়ে গেল। তাহলে থাকলো কি মাঝখানে এই আদলে যদি সাজাই মাইনাস টু এবি, তাহলে টু ইন্টু এ বলতে ফোর এক্স ইন্টু বি বলতে ফাইভ। আচ্ছা খেয়াল করেন তো ফোর এক্স হোল স্কোয়ার, তার মানে সিক্সটিন এক্স স্কোয়ার আছে ঠিক, মাইনাস মাইনাস ঠিক আছে, প্লাস টোয়েন্টি ফাইভ পাঁচের উপর স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ ঠিক আছে, এক্স ওয়াই বলেছে ওয়াই এর জায়গায় কত হবে, তাহলে এক্স এক্সও মিল আছে, তাহলে আমরা যদি বাদ দিয়ে দেই এটা বাদ, এটা বাদ, এটার জায়গায় এটা আছে, মাইনাস মাইনাস বাদ, পঁচিশ পঁচিশ বাদ, প্লাস প্লাস বাদ, তাহলে ওয়াই এর জায়গায় আসলো two into four into five, তাহলে চার দুগুণ আট, পাঁচ আটে চল্লিশ, তাহলে ওয়াই এর জায়গায় কত এসেছে, ফোরটি এসেছে অতিরিক্ত। তাহলে ওয়াই এর মান কত হলে এই রাশিটা একটা পূর্ণবর্গ রাশি হবে, অবশ্যই ফোরটি হলে হবে। আর এই লাইনকে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি ফোর এক্স মাইনাস ফাইভ তার উপর হোল স্কোয়ার, যেহেতু হচ্ছে আমাদের কি হয়েছে a square minus two a b plus b square, তো সেক্ষেত্রে আমরা এটাকে এইভাবে লিখতেই পারি, এটা কিন্তু আসলে পূর্ণবর্গ। তো পূর্ণবর্গ তো আর এমনি এমনি হয়নি, তাই না? আমরা অতিরিক্ত চল্লিশ নিয়ে এসেছি two into four into five হিসাবে ওয়াই এর মানের জন্য, তবেই তো এটা পূর্ণবর্গ হয়েছে। তো এই অঙ্ক অনেকে করতে পারেন, কিন্তু বিষয়টা মানে কেন a plus b whole square, কেন a minus b whole square এটা প্রয়োগ হয় এখানে অনেক সময়, তো সেটা বুঝতে পারেন না। এই জন্য আজকে একটু আমি মানে ডিটেইলস আপনাদের সঙ্গে আলোচনা করে দিলাম। এই ধাঁচের একটা অঙ্ক কিন্তু আসার মতো, এই প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ বলেন কিংবা প্রধান শিক্ষক নিয়োগ বলেন এই পরীক্ষায়।
এবারে তিনশো বাইশ নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দেখেন, সরল মুনাফার একটা অঙ্ক। এটা বলা হচ্ছে আট পার্সেন্ট সরল মুনাফায় ছয় হাজার টাকা বিনিয়োগে পাঁচ বছরে যে মুনাফা হয়, কোন সরল হারে বিনিয়োগে দশ হাজার টাকায় তিন বছরে ওই মুনাফা হবে। তো আমরা সরল মুনাফার ক্ষেত্রে I equal P R N যে সূত্রটা রয়েছে এটা সব সময় প্রয়োগ করে থাকি। তো এখানে আই কি? আই মানে হচ্ছে সুদ বা মুনাফা, পি হচ্ছে আসল বা মূলধন, আর হচ্ছে সুদের হার বা মুনাফার হার, আর এন মানে বছর বা সময়। তাহলে যেহেতু বলা হচ্ছে আট পার্সেন্ট, তাহলে আর এর মান হচ্ছে এইট পার্সেন্ট, ঠিক আছে। সরল মুনাফায় ছয় হাজার টাকা, তাহলে পি এর মান কত? সিক্স থাউজেন্ড মানে ছয় হাজার। পাঁচ বছরে, তাহলে এন এর মান কত? এন এর মান হচ্ছে পাঁচ। যে মুনাফা হয় অর্থাৎ আই এর মান আমাদের বের করতে বলা হচ্ছে, আই এর মান কত? তো প্রথম এই পর্যন্ত আমরা বের করব আই এর মান। তাহলে বা I equal P হচ্ছে সিক্স থাউজেন্ড ইন্টু আর হচ্ছে এইট পার্সেন্ট মানে এইট ভাগ হান্ড্রেড ইন্টু এন এর মান কত? এন এর মান হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ বসাই দিলাম। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে পাঁচ আটে চল্লিশ, চল্লিশ আর ষাট যদি আমরা গুণ করি তাহলে চার ছয় চব্বিশ, তার মানে চব্বিশশো টাকা মুনাফা পাওয়া যাচ্ছে। তাহলে আমরা আট পার্সেন্ট সরল মুনাফায় ছয় হাজার টাকার টাকা বিনিয়োগে পাঁচ বছরে কত মুনাফা পেলাম? চব্বিশশো টাকা মুনাফা পেলাম। আমি আবারও গুণ করি, ছয় আট ছয় আটে আটচল্লিশ, পাঁচ আটচল্লিশে কত হয়? দুশো চল্লিশ, অথবা পাঁচ ছয় তিরিশ, তিন আটে চব্বিশ, হ্যাঁ চব্বিশশো টাকা হয়ে যাচ্ছে আমাদের মুনাফা। এবার বলা হচ্ছে কোন সরল হারে, অর্থাৎ আবার আমরা একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি, কোন সরল হারে, হার যেহেতু বলেছে তার মানে আর এর মান বের করবো এবারে, বিনিয়োগে দশ হাজার টাকা, তাহলে এবারে পি এর মান কয় হাজার? এবার পি এর মান দশ হাজার, দশ হাজার টাকা তিন বছরে, তাহলে এবার এন এর মান হচ্ছে তিন, ওই মুনাফা হবে, ওই মুনাফা মানে মুনাফাটা কত? চব্বিশশো। তাহলে এবারে এই তথ্যগুলো আমাদের দেওয়া আছে, আর এর মান বের করতে বলা হচ্ছে, তো আমরা বের করে ফেলবো। তাহলে আবার আমরা লিখবো যে আবার আমরা জানি I equal to কি? P R N. তাহলে এবার আমি মান বসাই দিচ্ছি, মান বসাবো আই এর মান এবারে কত? চব্বিশশো, যেটা আমরা পেয়েছি, ইকুয়াল পি এর মান হচ্ছে দশ হাজার ইন্টু আর এর মান কত? আর ভাগ একশো, কেননা আর এর মান তো এবার বের করতে বলেছে, তাই না? এই যে আর এর মান, তো আর যখন বসবে আর মানে তো সুদের হার, তাই না? তার নিচে অলওয়েজ একশো থাকে, এটা অটোমেটিকলি থাকে। এই যে যেমন আট পার্সেন্ট বসিয়েছি আমরা আট ভাগ একশো, এরকম আর কি। ইন্টু এন এর মান হচ্ছে থ্রি ইয়ার্স, তার মানে থ্রি। তাহলে দুই শূন্য দুই শূন্য ক্রস করে দিলাম, তাহলে এইদিকে বা কত থাকলো? চব্বিশশোই থাকলো, ইকুয়াল একশোকে তিন দ্বারা গুণ করলে তিনশো, আর উপরে কত থাকে? আর। তাহলে সুতরাং আর ইকুয়াল টু উপরে চব্বিশশো, তার নিচে কত? তার নিচে হচ্ছে তিনশো, তাহলে এই দুই শূন্য দুই শূন্য কাটা, তিন আটে চব্বিশ, তাহলে আর এর মান কত? এইট, তার মানে এইট পার্সেন্ট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো দেখেন এইট পার্সেন্টও আবার এখানে অ্যান্সারে দেওয়া নাই, তাই না? তো এইট পার্সেন্ট যেহেতু অ্যান্সারে দেওয়া নাই, তো আট পার্সেন্ট মানে কিন্তু আসলে আট ভাগ একশো, আট ভাগ একশো। তো একশো দ্বারা যদি আমরা আবার আটকে ভাগ করি তাহলে দশমিক দিয়ে শূন্য ভাগ যায় না, এখানে শূন্য দিয়ে এখানে শূন্য এবার ভাগ যায়, তাহলে আটশো একে আটশো, তার মানে আট দ্বারা একশোকে গুণ করলে আটশো হয়, তাই না? তাহলে দশমিক শূন্য আট তো দশমিক শূন্য আট আছে যে খ নম্বর অপশনে, তাই খ নম্বরটাই সঠিক উত্তর। দেখেন অঙ্ক যেন শেষ হয়েও হইল না শেষ, ব্যাপারটা কিছুটা এরকম এই অঙ্কের ক্ষেত্রে। তো এই অঙ্কগুলো আসলে মানে একটু টাইম কনজিউমিং বা একটু সময় বেশি লাগে এই অঙ্কগুলো করতে, তবে অঙ্ক কিন্তু সহজ, খুব একটা কঠিন নয়। একটু নলেজ থাকলে আপনারা এই ধাঁচের অঙ্ক করে ফেলতে পারবেন। তো এরপর যে একটু বলি, যারা চাকরির গণিত আমার কাছে একেবারে শূন্য থেকে শিখতে চান তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। পিডিএফ শিট পাবেন, ফিফটি ফাইভ প্লাস ক্লাস থাকবে, প্রত্যেকটা লাইভ ক্লাস এবং জুম অ্যাপে ক্লাসগুলো হবে। চাকরির পরীক্ষা তো আর আপনার শুধু এটাই প্রাইমারি না, তাই না? আরও অনেক পরীক্ষা আপনি দিবেন, যেহেতু আপনার বয়স আছে। তো যাদের বয়স আছে, গণিত একটু কম বুঝতেছেন, গণিতের কারণে পরীক্ষাগুলো খারাপ হচ্ছে, তারা যোগাযোগ করতে পারেন। কোর্স ফি এক হাজার বিশ টাকা, মোটামুটি সাড়ে তিন থেকে চার মাস সময় লাগে কোর্সটা শেষ করতে। প্রত্যেকটা ক্লাস লাইভ হবে জুম অ্যাপে এবং ক্লাস শেষে রেকর্ড পাবেন। আর চ্যাপ্টার ওয়াইজ পিডিএফ শিটগুলো তো পাবেনই আপনারা। এবার আমি পরেরটাতে যাচ্ছি। তিনশো তেইশ নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, একটু ভালোভাবে খেয়াল করেন। একটি শেয়ারের মূল্য গতকাল পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল, আজকে আবার পঁচিশ পার্সেন্ট কমে গেল, প্রকৃত বাড়া কমার হার কত? তো এই ধাঁচের অঙ্ক আমরা কিভাবে করি? এ প্লাস বি প্লাস উপরে এ ইন্টু বি, তার নিচে কি হান্ড্রেড। কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করলে আপনি বুঝতে পারবেন যে কেন এই ধাঁচের অঙ্কে এই শর্টকাট মেথড রুলটা আমরা অ্যাপ্লাই করি। তো বেড়ে যাওয়া মানে এর মান প্লাস, মানে প্রথমে যেটা থাকবে সেটা এর মান, এর মান হচ্ছে প্লাস টোয়েন্টি ফাইভ, আর যেহেতু পরেরটা কমে গেল তার মানে বি এর মান হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? এভাবে তাহলে বৃদ্ধি মানেই প্লাস আর হ্রাস মানেই মাইনাস, মনে রাখবেন। তাহলে ইকুয়াল এ মানে হচ্ছে প্লাস টোয়েন্টি ফাইভ, মাঝখানে সূত্রের প্লাস, আর বির মান হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ, প্লাস টান দিলাম নিচে হান্ড্রেড, তাহলে উপরে plus twenty five into minus twenty five, তাই না? তাহলে ইকুয়াল কত হচ্ছে এখানে পঁচিশ প্লাসে মাইনাসে মাইনাস টোয়েন্টি ফাইভ, এই মাইনাস আর এই প্লাস গুণ করলে মাইনাস পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, আর তার নিচে কত একশো, তাহলে প্লাস প্লাস পঁচিশ মাইনাস পঁচিশ কাটা থাকলো মাইনাস, তাহলে পঁচিশ দ্বারা যদি আমরা কাটি পঁচিশ পঁচিশে ছয়শো পঁচিশ, চার পঁচিশে একশো, তো মাইনাস তো দিয়েছি, উপরে পঁচিশ তার নিচে চার, তো চার দ্বারা পঁচিশকে যদি আমরা ভাগ করি কত হয়? চার ভাগ পঁচিশ, চার ছয় চব্বিশ থাকে এক, দশমিক দিয়ে একটা শূন্য, চার দুগুণ আট থাকে কত দুই, দশমিকের জন্য শূন্য, চার পাঁচে কুড়ি, তার মানে six point two five. Minus যেহেতু সামনে আছে minus six point two five, minus মানে কিন্তু কমেছে, ওকে? যেহেতু বলেছে বাড়া কমার হার কত, তাহলে এখানে সিক্স পয়েন্ট টু ফাইভ একটা অপশনেই রয়েছে, তাহলে কমে যাবে কত percent? Six point two five percent. তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝতে পেরেছেন যে কেন সিক্স পয়েন্ট টু ফাইভ আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন হচ্ছে।
এবারে আমাদের লিস্টে বেশ কিছু মানে মানে এই অঙ্কটা কিছুটা সহজ এসেছে। ছয় ফুট দীর্ঘ বাঁশের চার ফুট দীর্ঘ ছায়া হয়, তাহলে একই সময়ে একটি গাছের ছায়া যদি চৌষট্টি ফুট লম্বা হয়, গাছটির উচ্চতা কত ফুট? সহজ অঙ্ক আসলে। তাহলে গাছটা হচ্ছে সিক্স ফুট, এটা কিন্তু গাছ বা বাঁশ, তাই না? এটা হচ্ছে একটা বাঁশ যেটা সিক্স ফিট, চার ফুট দীর্ঘ ছায়া, তাহলে ছায়াটা হচ্ছে চার ফিট। আমরা লিখলাম যে ছায়া হচ্ছে কত? চার ফিট। এবার আসেন, এবার বলা হচ্ছে একই সময়ে একটি গাছের ছায়া চৌষট্টি ফুট, তাহলে ছায়ার জায়গায় এইটা কত হয়েছে? Sixty four feet. এবার বলা হচ্ছে গাছটির উচ্চতা কত? তাহলে গাছটি মানে তো ওই বাঁশটা, তাই না? তাহলে বাঁশের উচ্চতা কত আমাদের কাছে এটা জানতে চাচ্ছে বা এটা বের করতে বলেছে। তাহলে এবার কি করব? আমরা দেখতে পাচ্ছি ছায়াটা যেহেতু চার থেকে চৌষট্টি হয়েছে, তার মানে চার ষোলো চৌষট্টি, ষোলো গুণ বৃদ্ধি পেয়েছে। আমরা যদি ঐকিক নিয়মের সাহায্য করি সেটাও হবে। চার যদি চৌষট্টি হয়, একে কত, ছয়ে কত? তাহলে আমরা দেখতে পাচ্ছি চার চৌষট্টি হয়েছে, তার মানে চার ষোলো চৌষট্টি, ষোলো গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে এটাও ষোলো গুণ বৃদ্ধি পাবে। তাহলে ছয় ষোলো কত হবে? ছয় ষোলো অবশ্যই অবশ্যই ছিয়ানব্বই হবে। তাহলে গ নম্বর অপশনটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এই অঙ্কটা দেখেন, তিন ভাইয়ের বয়সের গড় ষোলো বছর, তাদের বাবা সহ তাদের বয়সের গড় পঁচিশ বছর, তাদের বাবার বয়স কত? প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশে তৃতীয় ধাপে এই অঙ্কটা এসেছে। অঙ্কটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এরকম অঙ্ক মানে গড় টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় আমাদের আসতে দেখা যায়, বিশেষত সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় খুব বেশি আসে এই টাইপের অঙ্ক। যেহেতু বলা হচ্ছে তিন ভাইয়ের বয়সের গড় ষোলো, আচ্ছা বলেন তো এই তিন ভাইয়ের বয়সের সমষ্টি তাহলে কত? তাহলে তিন আর ষোলো গুণ করলে কত হবে? ষোলো গুণন তিন, তিন ষোলো কত? আটচল্লিশ বছর। এবার বলা হচ্ছে তাদের বাবা সহ তাদের বয়সের গড়, তার মানে এবার তিন ভাই আর তাদের বাবা মোট চারজন, তাহলে চারজনের বয়সের গড় পঁচিশ, তাহলে পঁচিশকে চার দ্বারা গুণ করলে চারজনের বয়সের সমষ্টি চার পঁচিশে একশো বের হয়ে আসবে। এখন বলেছে তাদের বাবার বয়স কত। আচ্ছা, বাবা যখন মানে এখানে অনুপস্থিত ছিল সেই সময় তাদের সমষ্টি ছিল আটচল্লিশ, আর বাবা যখন উপস্থিত তাদের বয়সের সমষ্টি একশো, তাহলে আমরা একশো থেকে আটচল্লিশ যদি বাদ দেই থাকবে বাহান্ন। এই বাহান্ন বছর হচ্ছে কার বয়স? বাবার বয়স। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন কিভাবে আমরা বাহান্ন বের করে ফেললাম পিতার বয়স। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি একটি সরলরেখার সাথে আরেকটি রেখাংশ মিলিত হয়ে যে সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি কত? এখানে খেয়াল করেন সন্নিহিত কোণের কথা কিন্তু বলা হচ্ছে। তো একটি সরলরেখা আরেকটি সরলরেখার সাথে মিলিত হয়ে যে সন্নিহিত কোণ তৈরি করে, তো সন্নিহিত কোণ মানে ধরেন এই একটা সরলরেখা এবং এরকম করে যদি আমি আর একটা সরলরেখা নেই তাহলে এরা পরস্পর কিন্তু কি কোণ, সন্নিহিত কোণ তৈরি করে। ওকে, তাহলে সন্নিহিত কোণ উৎপন্ন তাদের সমষ্টি, তার মানে এই টোটালটা কত?
আমরা জানি একশো আশি ডিগ্রি। যেহেতু এটা সরল কোণ হচ্ছে এই জন্য আমরা বলতে পারি এটা সব সময়ের জন্য একশো আশি ডিগ্রি হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে একশো আশি মানে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার কাছে প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান যদি সাজেশন নিতে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট করে আমাকে জানাবেন। সাজেশনের ফি হচ্ছে সত্তর টাকা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।